Bhoot Bangla টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি জনি ইসলাম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা সত্য ঘটনা। আমি এই ঘটনাটির নাম দিয়েছি ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ। তো সালাম ভাইকে ধন্যবাদ এমন এক ঘটনা শেয়ার করার জন্য। তো যেভাবে লেখা আছে আমি সেইভাবে পড়তে শুরু করছি। কোনো কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। তো আমি ঘটনাটি শুরু করছি। কবর স্থানের পরিতাপ, পর্ব 6। শিমুল ফুলটি ছিঁড়তেই যাবে এমন মুহূর্তে হাসিব দেখতে পায় তার দিকে একটি মাথা কাটা ব্যক্তি এগিয়ে আসতেছে। ভয়ে হাসিব ফুলটি না ছিঁড়ে একটু পিছনে চলে আসে। সেই মুহূর্তে ভয়ঙ্কর ভাবে মাথা কাটা লোকটি আওয়াজ করে, যদি বাঁচতে চাস তাহলে আমার সামনে থেকে চলে যা, আমি তোর ক্ষতি করব না। হাসিব জিজ্ঞেস করে, তুমি কে? এছাড়া আমি ফুল নিলে তোমার সমস্যা কোথায় সেইটা বলো আমাকে। এই ফুল গাছটি আমি। তোমার মানে? তুমি তো একটা মৃত্যু ব্যক্তি, বর্তমান আত্মা হয়ে আছো। এই গাছ তোমার কিভাবে হয়? এত প্রশ্নের উত্তর তোকে দিতে পারবো না, তুই চলে যা। শোন, তোমার এই হুঙ্কারে আমি ভয় পাই না। তোমার যা ইচ্ছে তুমি করতে পারো। এইবার কিন্তু বেশি বাড়বাড়ি করতেছিস, যা আমি একদমই পছন্দ করি না। হা হো হা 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 হা, তোমার পছন্দে অপছন্দে আমার কিচ্ছু যায় আসে না, বুঝছ? আমাকে দেখে তোর ভয় করতেছে না একটু? নাকি তুই? তোমাকে ভয় পাওয়ার মতো ছেলে আমি না। আমার কাজ আমাকে করতে দাও, না হলে অনেক খারাপ হবে। তুই আমাকে ভয় দেখাচ্ছিস একটি সামান্য মানুষ হয়ে। ওয়েল, তোমার মতো কত কাল্লা কাটা মানুষ দেখলাম, আর কোথায় তুমি? হাসিবের এমন কথায় সেই মাথা কাটা লাশটি রাগান্বিত হয়ে বলতে থাকে, ও আমাকে ভয় লাগতেছে না, দেখাচ্ছি আমার আসল চেহারা, তখন বুঝবি আমি কে। দেখাও দেখি। হাসিবের এমন কথায় সেই মাথা কাটা লাশটি তার আসল রূপে চলে আসে, যা দেখে হাসিব দেখানেই হার্ট অ্যাটাক করার মতো। লাশটির চেহারা এমন ছিল, বর্ণনা, তার পুরা শরীরে শুধুমাত্র চোখ আর চোখ ছিল, যাকে দেখতে এতটাই বিশ্রী লাগছিল যা বলার মতো না। দুই হয়তো ওর মাথায় মাথাটি ছিল না, এর মাথাটি ছিল ওর এক হাতের উপরে। এমন টাকা ভয় পাওয়ার পরেও হাসিব মনে একটি শক্তি নিয়ে বলে, দেখো তুমি যেমনই হও না কেন, আমি ভয় করব না, আমার এই ফুল চাই তো চাই। সত্যি তোর মনে সাহস আছে। আর আমি তো এমন সাহসী মানুষের জন্যই অপেক্ষা করছিলাম, কবে তার রক্ত পান করতে পারবো আর আমি আমার নিজের শরীরে ফিরে আসতে পারবো। মানে আমি 99টি মানুষের রক্ত পান করেছি 260 বছর আগে। এরপরে শুধুমাত্র একটি সাহসী ব্যক্তির অভাবে আমি নিজের শরীরে ফিরতে পারিনি। এখন তোর রক্ত সেবন করে আমি আগের চেহারায় ফিরতে চাই। এইটা কখনোই সম্ভব না। আমি তোমাকে রক্ত পান করতে দিব না। তাহলে এই ফুল তুই কখনোই পাবি না। আমার এই ফুল চাই যে কোন প্রকারে। শোন, তুই আমাকে রক্ত দিবি, আমি তোকে ফুল দিব, কথা দিলাম। সেইটা কিভাবে? তুই আমাকে শুধুমাত্র তোর শরীরের অর্ধেক রক্ত দে, তাহলেই হবে। তোমাকে অর্ধেক রক্ত দিলে আমি কি বাঁচব? আমি তো মারা যাব। না, তোর কিচ্ছু হবে না, আমি বলে দিলাম। আর যদি না দিস তাহলে কোনভাবেই এই ফুল নিতে পারবি না। এমন কথা শুনে হাসিব ভাবতে থাকে কি করবে। যদি রক্ত না দেই তাহলে ফুল দিবে না, আর যদি অর্ধেক রক্ত দেই তাহলে ফুলটি ছিঁড়তে দিবে। বেশ কয়েক মিনিট ভাবার পরে হাসিব সেই মাথা কাটা লাশটিকে বলে, ঠিক আছে, আমি রক্ত দিব তোমাকে, কিন্তু তোমাকে কথা দিতে হবে, এর জন্য আমাকে শিমুল ফুলটি দিতে হবে। হ্যাঁ, অবশ্যই দিব। আচ্ছা, তাহলে আমার রক্ত নাও, ধৈর্য ধর। কথাটি বলেই সেই মাথা কাটা লাশটি কি যেন একটি দোয়া পড়ল, আর সঙ্গে সঙ্গেই একটি বিশাল বড় সাপ সেখানে এসে উপস্থিত হল। সাপটির উপস্থিতে মাথা কাটা লাশটি বলে, আপনার কথা মতো আমি একটি সাহসী মানুষকে এখানে উপস্থিত করেছি, দয়া করে তার শরীরের অর্ধেক রক্ত আপনি সেবন করুন এবং আমাকে মুক্ত করে দিন। এই কথা শুনে হাসিব পেন্টে হিসু করে দেয়ার মতো অবস্থা। এই তুমি কি বলতেছ এই সব? সাপ কেন আমার শরীরের রক্ত খাবে? হ্যাঁ, আমার কথা হয়েছে তোমার সঙ্গে, তুমি রক্ত নিবা। হ্যাঁ, আমি নিচ্ছি তো কোন এক মাধ্যমে, কিন্তু আমাদের তো এমন কথা ছিল না। তুমি এখন এমন কাহিনী করতেছ কেন? আমি নেয়া যেই কথা উনি নেয়া সেই কথা। উনি মানে? তুই এই সব বুঝবি না, এখানে শুয়ে পড়, খুব নিখুঁতভাবে রক্ত নিয়েই চলে যাবে। না, আমি ওই সাপের সামনে কখনোই নিজেকে বিলিয়ে দিব না। এমন মুহূর্তে সেই সাপটিও বলে উঠল, আমি তোমার ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো। এই তুমি না সাপ, তুমি কিভাবে কথা বলতে পারো? তোমার আসল পরিচয় কি? হ্যাঁ, সব পরে জানতে পারবে। এখন আমাকে রক্ত দাও তোমার শরীরে। যদি আমার ক্ষতি করে। না, ক্ষতি করব না, শুধুমাত্র অর্ধেক রক্তই খাবো তোমার আমি। এরপরে অনেক আকুতি মিনতি করার পরে হাসিব রাজি হয় রক্ত দেওয়ার জন্য। যেই ভাবনা সেই কাজ। হাসিব সেই বিশাল বড় সাপটির সামনে শুয়ে পড়ে রক্ত দেওয়ার জন্য। আর সেইটা দেখে সাপটিও আস্তে করে একটি সবল দিয়ে তার শরীর থেকে অর্ধেক রক্ত চুষে নেয়। রক্ত নেয়া শেষে সেই সাপটি বলে ওঠে, তোমার রক্ত নেয়া হয়েছে, তুমি উঠতে পারো এখন। কথাটি শুনেই হাসিব উঠতে যাবে। এমন মুহূর্তে হাসিব উঠতে পারে না, কারণ তার শরীর থেকে অর্ধেক রক্ত নেয়ার কারণে শরীর বেশ দুর্বল হয়ে গিয়েছে। তখন সেই মাথা কাটা লাশটি হাসিবকে উঠে দাঁড়াতে সাহায্য করে, যা দেখে হাসিব আশ্চর্য হয়ে যায়। কারণ যেই ব্যক্তি একটু আগে কত খারাপ আচরণ করলো সেই এখন তাকে সাহায্য করতে চাচ্ছে, নিশ্চয়ই কোন কারণ আছে। আমাকে ছেড়ে দাও, আমি ঠিক আছি। কতটা ঠিক আছো আমি বুঝতে পেরেছি। এই তোমার কণ্ঠ মেয়ে মানুষের মতো কিভাবে হলো? একটু আগেই তো ছেলে মানুষের কণ্ঠে কথা বলতেছিলে। আরে পাগল, আমি আমার আসল রূপে আসতেছি এখন। মানে সব খুলে বলবো একটু পরে তোমাকে। এই মুহূর্তে বলো তোমার আসল কাহিনী, আমি এখনই শুনতে চাই। ঠিক আছে, বলতেছি। আমার নাম হলো ইথিকা। আমি একটি অভিশাপের কারণে এমন হয়ে গিয়েছিলাম আজ থেকে 600 বছর আগে। সেই অভিশাপ থেকে আজ মুক্ত হলাম শুধুমাত্র তোমার কারণে। আমার কারণে মানে? আমাকে বলা হয়েছিল তুই যতদিন 100 মানুষের জীবন নিতে পারবি না ততদিন এমন মাথা কাটা রূপে থাকবি, সেটাও আবার ছেলের বেশে। অভিশাপটি শুনে একটু হেসেছিলাম, কারণ 100টি মান। আর 7 নাম্বার পাঠের জন্য অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। আর ভিডিওগুলো ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।